সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচিত সংবাদ পর্যালোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুজ্জামান উজ্জ্বল। আজ স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক মাসুদ রানা। মাসুদ রানা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচনা শুরু করব, তার আগে দেখে আসি সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবীর তালিকা নিষ্ক্রিয় যাচাই বাছাই কমিটি তালিকা প্রণয়ন প্রক্রিয়া স্থগিত। বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। বুয়েটে ভর্তিতে তেরো দিনে পঁচিশ হাজার আবেদন শেষ হচ্ছে আজ। বিজয় দিবসে সব জেলা উপজেলা হবে বিজয় মেলা। এক সপ্তাহে বাজার মূলধন কমল এগারো হাজার কোটি টাকা। সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি, আলু পেঁয়াজ সবজিতে স্বস্তি। খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা হবে, আশা Mirza Fakhrul এর। চার জেলায় মৃত মৃদু শৈত্যপ্রবাহ থাকতে পারে কয়েকদিন। মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল শুধু ভারতীয় ঠিকাদার কাজ করবে নীতির পরিবর্তন চায় বাংলাদেশ। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে, অভিযোগ রুহুল কবির রিজভীর।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এই ছিল সংবাদ শিরোনাম। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিবসকে সামনে রেখে আপনি একটি বিশেষ প্রতিবেদন করেছেন, শহীদ বুদ্ধিজীবীর তালিকা নিষ্ক্রিয় যাচাই বাছাই কমিটি তালিকা প্রণয়ন প্রক্রিয়া স্থগিত। মাসুদ রানা, বিস্তারিত আপনার কাছে শুনি।
আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বুঝতে পারলো যে তাদের পক্ষে যুদ্ধে আর জেতা সম্ভব না, ঠিক ওই মুহূর্তে তারা একটি অপকৌশল অবলম্বন করে। সেটি হলো যে তারা সামাজিক, শিক্ষাগত কিংবা সাংস্কৃতিকভাবে বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য তারা যে জাতির যে আমাদের যে শ্রেষ্ঠ সন্তান তাদেরকে তারা তাদের এদেশীয় দোসর যারা রাজাকার, আলবদর, আল শামস, তাদের সহযোগিতায় তাদের সেই শ্রেষ্ঠ সন্তানদের তাদের বাড়ি থেকে ধরে নিয়ে যায় এবং তাদের অনেককে আসলে নির্মম নির্যাতনের মাধ্যমে অনেককে হত্যা করে এবং কারো কারো লাশও আসলে খুঁজে পাওয়া যায় না এবং অনেককে আসলে আগেই তারা বন্দি করে রেখেছিল এবং তাদেরকেও তারা হত্যা করে এবং তাদের লাশ পরবর্তী সময়ে বিজয়ের পরে দেখা গেছে যে মিরপুর এবং যে রায়ের বাজার বধ্যভূমি, সেখানে তাদের সেই লাশগুলো পাওয়া যায়, সেই জাতির যে শ্রেষ্ঠ সন্তান তাদের বুদ্ধিজীবীদের। এবং আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছরেও আসলে সেই কারা শহীদ বুদ্ধিজীবী তাদের আমরা তালিকা দেখিনি। অবশেষে দুই হাজার বিশ সালের স্বাধীনতার পঞ্চাশ বছরের মাথায় সরকার একটি সিদ্ধান্ত নেয় যে তারা শহীদ বুদ্ধিজীবীদের তালিকা করবে এবং ওই সময় দুই হাজার বিশ সালের উনিশ নভেম্বর সরকার গবেষক, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা তাদের সমন্বয়ে একটি যাচাই বাছাই কমিটি করে এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হয় যাতে তারা যাতে এই কারা শহীদ বুদ্ধিজীবী সেটি তারা নির্ণয় করে। মূলত তাদেরকে সুপারিশ দিতে বলা হয়েছিল, তারা তাদেরকে গবেষণা গ্রন্থ, তারপর বিভিন্ন ধরনের বই, পেপার কাটিং সহ আরও নানা ধরনের উৎস থেকে যে তাদেরকে তথ্য সংগ্রহের জন্য বলা হয় এবং সেই তথ্য সংগ্রহের ভিত্তিতে কারা শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হিসেবে স্বীকৃতি পাবেন তাদের নাম সুপারিশ করতে বলা হয়। পরবর্তীতে এই কমিটির প্রধান ছিলেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব এবং মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব ছিলেন সদস্য হিসাবে এবং মন্ত্রণালয়ের একজন উপসচিব ছিলেন এই বাছাই কমিটির সদস্য সচিব এবং এই কমিটিতে গবেষক হিসেবে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক এবং ইতিহাসবিদ মুনতাসির মামুন। তারপর এখানে ছিলেন এখানে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষক, তার নামটি আমার আসলে মনে পড়ছে না, এবং আরও কয়েকজন। এছাড়া মুক্তিযুদ্ধ যে সদস্য তাদের মধ্যে ছিলেন নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু এবং কাজী সাজ্জাদ জহির। এদের সমন্বয়ে একটি কমিটি করা হয় এবং সেই কমিটি তারা কাজ করছিল এবং
প্রাথমিকভাবে কি কোনো তালিকা প্রণয়ন করা হয়েছে বা কত বুদ্ধিজীবীর?
হ্যাঁ তারা তারা আসলে দুই হাজার বিশ সালে কমিটি হয়েছিল নভেম্বরে, পরবর্তী তারা ডিসেম্বরে গিয়ে তারা একটা সভা করে এবং সেই সভায় তারা এক হাজার দুইশো বাইশ জন শহীদ বুদ্ধিজীবীর একটি খসড়া তালিকা তারা প্রণয়ন করে এবং সেটি তারা অনুমোদন দেয় তাদের সভায়। সেটি চূড়ান্ত তালিকা নয়। একই সঙ্গে ওই সময় শহীদ বুদ্ধিজীবী সত্তর জনের তালিকাও তারা অনুমোদন দেয়। এছাড়া ডাক বিভাগ আসলে অনেক শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে যে ডাক টিকিট প্রকাশ করেছিল এমনও একশো তেতাল্লিশ জনের একটি সংখ্যা ছিল, সেই তালিকাও তারা অনুমোদন দেয়। এবং পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার একুশ সালের পঁচিশ মার্চ তারা প্রথম তালিকা প্রকাশ করে সরকার শহীদ বুদ্ধিজীবীদের। সেই তালিকায় সেই তালিকায় একশো আঠারো জনের স্থান পেয়েছিল। সেটি ছিল সেই শহীদ বুদ্ধিজীবীদের প্রথম তালিকা। এবং পরবর্তীতে এ পর্যন্ত এ বছরের চব্বিশ চব্বিশ মার্চ পর্যন্ত এই সরকার চারটি তালিকা প্রকাশ করেছে ওই কমিটির সুপারিশের ভিত্তিতে। মোট সেই চার ধাপে পাঁচশো ষাট জনের শহীদ বুদ্ধিজীবীর তালিকা প্রকাশ করে সরকার এবং সেগুলো গেজেট আকারেও প্রকাশিত হয়েছে। কিন্তু আপনি জানেন যে গত পাঁচ আগস্ট যে সরকার পতন হয়েছে, জন ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং আওয়ামী লীগ সরকারের পতন হয়, এবং এই যে কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটিতে কমিটিতে যারা ছিলেন তাদের আসলে তৎকালীন যে গবেষক বলেন আর মুক্তিযোদ্ধা বলেন সবাই আসলে আওয়ামী লীগের মানে তাদের একটি আওয়ামী লীগের প্রতি তাদের এক ধরনের আনুগত্য ছিল এবং সেই প্রেক্ষাপটে মূলত সেই কমিটিটি আসলে নিষ্ক্রিয় হয়ে গেছে, এটি আর বলার অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবেই নিষ্ক্রিয় হয়ে গেলে আসলে এই কমিটির আর কার্যক্রম চলার কথা নয়। এবং আমি বর্তমান এই প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ যে উপদেষ্টা রয়েছেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যিনি সচিব রয়েছেন ইসরাত চৌধুরী, আমি দুজনের সঙ্গে কথা বলেছি। তারা আসলে যেটি বলেছেন উপদেষ্টা, যে আমরা ইতিমধ্যে যে গেজেট প্রকাশ করেছি, চারটি গেজেটের মাধ্যমে পাঁচশো ষাট জন শহীদ বুদ্ধিজীবী তালিকা প্রকাশ করেছে এবং বর্তমান যে প্রেক্ষাপট আসলে এখন অনেকে তিনি মনে করেন যে আরও এই তালিকাটি করা এটি অত্যন্ত দুরূহ কাজ এবং এই বর্তমান বাস্তবতা দেখা যাচ্ছে যে অনেক শহীদ বুদ্ধিজীবীর পরিবারও নাই বা তাদের পরিবারের কেউ আর এখন পর্যন্ত বেঁচে নেই। তাই এই বাস্তবতা মেনে নিয়ে আসলে তালিকা আরও করা এটি অত্যন্ত দুরূহ এবং কষ্টকর কাজ। এবং এবং তিনি বুঝেছেন যে এটি আসলে আর নতুন করে তারা করতে যাচ্ছে না। একই সঙ্গে উপ সচিব যিনি সচিব যা বলেছেন, সচিব বলেছেন যে তালিকাটি স্থগিত রয়েছে এবং এই কার্যক্রম মানে নতুন করে যে তালিকা যে প্রণয়ন কার্যক্রম সেটিও স্থগিত রয়েছে। নতুন করে সরকার আর যদি কোনো সিদ্ধান্ত না নেয় আসলে এটি আর নতুন করে তালিকা হবে না। আরেকটি বিষয়, এখানে আসলে কোনো আবেদন করার বিষয় ছিল না যে শহীদ বুদ্ধিজীবী কারা হবেন সেই তালিকা মানুষ দেবে, এরকম কোনো বিষয় ছিল না। এটি ছিল যে কমিটি করা হয়েছে সেই কমিটি মূলত, হ্যাঁ সেই কমিটি মূলত গবেষণা যে গ্রন্থগুলো রয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের তথ্য রয়েছে, পত্রিকা কাটিং রয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্টারি রয়েছে, সবকিছু বিবেচনা করে তারাই মূলত সরকারকে সুপারিশ করবে।
সে কমিটির সুপারিশের প্রেক্ষিতে গবেষণালব্ধ মাসুদ রানা, আপনি যেমনটি বলছিলেন যে এক হাজার দুইশো বাইশ জন, পরবর্তীতে পাঁচশোর উপরে পাঁচশো বাষট্টি কত বললেন, সেই সংখ্যাটা আবার একই সঙ্গে বলছিলেন যে যাদের নিয়ে কমিটি করা হয়েছিল তারা বিগত আওয়ামী লীগ সরকারের অনুগত ছিল।
জি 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 জি
সেই প্রক্রিয়ায় কি ধরেন বিএনপি পন্থী যারা বুদ্ধিজীবী তাদের নামও ইনক্লুড করা হয়েছে কিনা বা কারো নাম বাদ পড়েছে কিনা সে ব্যাপারে কোনো কিছু বলেছে কিনা?
হ্যাঁ জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমি সচিবকে সচিবের কাছে জানতে চেয়েছিলাম যে এই আপনারা পাঁচশো ষাট জনের তালিকা প্রকাশ করেছেন, এ এটি পর্যালোচনা এখন যেমন মুক্তিযোদ্ধাদের তালিকা পর্যালোচনা সরকার হাত দিয়েছে, তো আওয়ামী লীগের আমলে যেহেতু এই তালিকাটা হয়েছে সেখানে আপনারা যাচাই বাছাই বা এর এমন কোনো পদক্ষেপ আপনারা নেবেন কিনা? তিনি বলেন যে আসলে এই শহীদ বুদ্ধিজীবীদের তালিকা যেহেতু আমরা করেছি, তবে এই তালিকা ধরে কোনো সুযোগ সুবিধা দেওয়ার বিষয় নেই, তাই এটি যেভাবে করা হয়েছে মোটামুটি এখানে আসলে ওই রকম কোনো প্রশ্ন ওঠার মতো বা বিতর্ক সৃষ্টি করার মতো কোনো বিষয় নেই বলেই তারা মনে করছেন, তাই এটি পর্যালোচনার প্রয়োজন নেই বলে মনে করছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা তারা। তাই আশা করা যাচ্ছে যে এটি সরকার সিদ্ধান্ত না নিলে আসলে এই পর্যন্তই এটি এটি
এ পর্যন্তই থাকবে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারা এ নিয়ে কাজ করবেন, এটাই স্বাভাবিক।
এবং এবং যারা আরেকটি বিষয় বলি যে এই যারা এই পাঁচশো ষাট জনের তালিকায় রয়েছেন তাদের মধ্যে শিক্ষক, চলচ্চিত্রকার, সাংবাদিক, দার্শনিক, বিজ্ঞানী, এমন আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই এর মধ্যে রয়েছেন।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন,
আপনি জানেন যে মধু, যে মধুর ক্যান্টিনের মধুদা, তাকেও শহীদ বুদ্ধিজীবীদের তালিকা। মূলত মুক্তিযুদ্ধের সময় যারা বুদ্ধিভিত্তিক তাদের কাজ দিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে যারা থেকেছেন, মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছেন, সহায়তা করেছেন, অথবা পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে যারা নিহত হয়েছেন, মূলত সংজ্ঞাটাও তাদেরকে একটি নির্ধারণ করতে দেওয়া, তারা একটি সংজ্ঞাও নির্ধারণ করে দিয়েছিল সেই কমিটি, এবং তার ভিত্তিতেই মূলত এই পাঁচশো ষাট জনকে বুদ্ধিজীবীর স্বীকৃতি দেওয়া হয়।
মর্যাদা দেওয়া হয়েছিল, নানাভাবে সহায়তা করেছেন, বুদ্ধিজীবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
জি
আমরা বুদ্ধিজীবী দিবস নিয়ে কথা বলছিলাম। অন্যান্য বছর যেমনটি পালিত হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধে মানুষের ঢল নামে, আজকেও একই প্রক্রিয়ায় অনুষ্ঠান ছিল, কিন্তু একটু ভিন্ন প্রেক্ষাপটে।
হুম
বিগত আওয়ামী লীগ সরকার নেই, এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে।
হুম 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 হুম
রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সকালবেলা শ্রদ্ধা জানিয়েছেন। আজকে সারাদিন কি অবস্থা ছিল, আপনি কি লক্ষ্য করেছেন?
জি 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 আসলে আজকে একটি অত্যন্ত শোকাবহ দিন, জাতির যে শ্রেষ্ঠ সন্তান তাদেরকে হারানোর দিন। প্রতি বছরই এই বুদ্ধিজীবী হত্যার বিষয়টিকে কেন্দ্র করে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশ পালন করে থাকে। তবে যে অন্যান্য সময় রাজনৈতিক সরকারগুলোর সময় যে আনুষ্ঠানিকতা থাকে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। একেবারে খুব সকালবেলা, আপনি যদি একদম সুনির্দিষ্ট করে বলি, ছয়টা আটান্ন মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি এখানে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের বুদ্ধি শহীদ বুদ্ধিজীবীদের প্রতি তিনি শ্রদ্ধা জানিয়েছেন। এবং তিনি চলে যাওয়ার কিছুক্ষণ পরেই অর্থাৎ সাতটা পনেরো মিনিটের দিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তিনি শ্রদ্ধা নিবেদন করেন। এবং এরপর আমি দেখেছি যে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সেখানে, এবং এরপরে এরপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে যিনি রয়েছেন বীর প্রতীক ফারুকী আজম, তিনি এবং শহীদ মুক্তিযোদ্ধার পরিবারের সদস্য, তারপর বীর মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সঙ্গে নিয়ে তিনি স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন।
প্রোটোকল অনুযায়ী যারা যারা আসার কথা তারা
এবং এরপর আসলে তারা উন্মুক্ত, এবং সেখানেও আসলে অন্যান্য বছরের মতো আমরা দেখেছি আজকেও বিভিন্ন শ্রেণী পেশা সংগঠন ছাত্রছাত্রী সেখানে আসলে ঢল নেমেছিল।
সাধারণ মানুষের জন্য
এবং শহীদ বুদ্ধি শ্রী রায়ের বাজার বধ্যভূমি সেখানেও আসলে মানুষের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বেদনা বেদনাহত মন নিয়ে আসলে সেখানেও হাজির হয়েছিল বাঙালি বাংলাদেশি মানুষ। এবং অন্যান্য এবং সরকারি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান তো আসলে সেটি গতানুগতিক যে অনুষ্ঠানগুলো সেগুলো হচ্ছে। এই তো দিনটা এভাবেই
মানে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে আসলে কার্পণ্য বোধ করেনি সাধারণ মানুষ, এটা একটা লক্ষণীয়
না, এটি আসলে কোনো দলের বা এটি কোনো গোষ্ঠীর বিষয় না, এটি আমাদের আসলে যে আমাদের জাতীয়তাবাদ, আমাদের যে অস্তিত্ব বা আমাদের যে সেটির সঙ্গে আসলে সম্পৃক্ত।
সম্পৃক্ত
এখানে দলমত বিবেচনা করে বিভেদ আনার বা সেটির সুযোগ আসলে নেই এবং সেটি কেউ করবে বলেও আমরা আসলে বিশ্বাস করি না এবং সেটি হওয়া উচিত না।
সুযোগ নেই। ধন্যবাদ মাসুদ রানা। এ পর্যায়ে আমরা যুক্ত হচ্ছি আমাদের জ্যেষ্ঠ প্রতিবেদক খালিদ হোসেনের সঙ্গে। বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর দ্রুত, খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা হবে এমনটি আশা করেছেন, এমন শিরোনাম দেখতে পাচ্ছি, বিস্তারিত আপনার কাছে শুনি।
জি, আপনাকে ধন্যবাদ। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুরের রায়ের বাজারে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি আশা প্রকাশ করেন যে খুব দ্রুতই জনগণের ইচ্ছা অনুযায়ী নির্বাচনের ব্যবস্থা হবে, জনগণ তাদের অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই ব্যবস্থা হবে। মূলত Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন যে ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্টের মাধ্যমে বৈষম্যহীন একটা রাষ্ট্র নির্মাণ করার সুযোগ এসেছে। তবে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি একজন উপদেষ্টার কঠোর সমালোচনা করেছেন যে সংস্কার ইস্যুতে রাজনীতিবিদদের উদ্দেশ্যে ওই উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে তা বিরাজনীতিকরণের একটা প্রয়াস এবং রুহুল কবির রিজভী মন্তব্য করেছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাজনীতি এবং বিরাজনীতিকরণের মাঝামাঝি অবস্থান করছে। আহ রুহুল কবির রিজভী অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন যে পৃথিবীতে যত সংস্কারই হয়েছে সেটা রাজনীতিবিদদের মাধ্যমেই হয়েছে। এছাড়াও আজকে বিএনপির পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে ঘোষণা করা হয়েছে যে কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে তারা ঢাকা ব্যতীত মূলত সারা দেশে জেলা পর্যায়ে এবং মহানগর পর্যায়ে আলোচনা সভা এবং র্যালি করার তারা ঘোষণা দিয়েছে।
ধন্যবাদ খালিদ হোসেন, আপনি থাকবেন আমাদের সঙ্গে। এ পর্যায়ে আমরা স্টুডিওতে ফিরে আসছি মাসুদ রানার কাছে। বিজয় দিবসে সব জেলা উপজেলায় হবে বিজয় মেলা, কি ধরনের বিজয় মেলা হবে বিস্তারিত আপনার কাছে শুনি।
হুম হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। এবার আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অনুষ্ঠিত হবে এবং অন্যান্য বছরের মতো এবারও সরকার বিস্তারিত কর্মসূচি নিয়েছে এই দিবসটি উদযাপনের জন্য। সেখানে অন্যান্য বছর থেকে এবার যে ভিন্ন যে কর্মসূচি সেটি হলো যে এবার সরকার সকল জেলা এবং উপজেলা পর্যায়ে একটি মেলা আয়োজন করবে। সেখানে বিজয় মেলা সেটি হবে এবং সে সেই বিজয় মেলায় চারু, কারু ও স্থানীয়ভাবে উৎপাদিত উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য সেই মেলায় স্থান পাবে এবং মূলত আরও নানা ধরনের সেদিন ষোলোই ডিসেম্বর সকালবেলা একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হবে এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাভারে জাতীয় স্মৃতিসৌধে তারা মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন এবং সেখানে তারা পুষ্পস্তবক অর্পণ করবেন এবং এর তারা যখন শ্রদ্ধা নিবেদন শেষ হবে তারপর সাধারণ মানুষের জন্য সেটি উন্মুক্ত করে দেওয়া হবে। এছাড়া গতানুগতিক অন্যান্য সময়ের জন্য যেমন ওই দিন সরকারি ছুটি থাকবে এবং সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি সব ধরনের প্রতিষ্ঠানে ওই দিন জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং যে সড়ক দ্বীপ সেগুলো সাজানো হবে, সরকারি স্থাপনাগুলো রঙিন বাতিতে সাজবে।
মাসুদ রানা, আপনি যেমনটি বলছিলেন যে বিজয় মেলা সব জেলা উপজেলায়, এমনিতে অন্যান্য বছর কি এই আয়োজনটি থাকে?
জি না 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 অন্যান্য বছর এটি থাকে না। অন্যান্য বছর যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলোরও কিছু অনুষ্ঠান আবার এবার নেই, যেমন প্যারেড গ্রাউন্ডে একটি কুচকাওয়াজ হয়ে থাকে, সেটি এবার হচ্ছে না। এবং এবার নতুন যুক্ত হয়েছে এই বিজয় মেলা। এবং এছাড়া অন্যান্য বছর যেগুলো থাকে সাধারণত মুক্তিযুদ্ধের প্রামাণ্য চিত্র বিভিন্ন জায়গায় প্রদর্শিত হয়। এছাড়া বীরশ্রেষ্ঠ পরিবার যারা সদস্য তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়ে থাকে এবং মুক্তিযোদ্ধাদেরও বিভিন্ন জায়গায় স্থানীয় পর্যায়ে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়া এতিমখানা, বৃদ্ধাশ্রম সহ হাসপাতাল, জেলখানা, শিশু সদন সব জায়গায় ভালো খাবার, উন্নত খাবার পরিবেশন পরিবেশন করা হবে এবং নৌবাহিনী এবং কোস্টগার্ডের জাহাজগুলো পরিদর্শনের জন্য বিভিন্ন জায়গায় সুযোগ করে দেওয়া হয়।
উন্নত মানের খাবার পরিবেশন করা হয়, পরিদর্শনের সুযোগ করে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য উন্মুক্ত।
হ্যাঁ, এছাড়া শিশু কিশোরদের জন্য ওই দিন যে সরকারি শিশু পার্কগুলো হয়েছে রয়েছে এবং সেখানে তারা বিনা টিকিটে সুবিধাবঞ্চিত যারা রয়েছেন তারা প্রবেশ করতে পারবেন। মোটামুটি এই কর্মসূচিগুলোর মধ্য দিয়েই
বিজয় দিবস পালিত হবে।
বিজয় দিবসটি আসলে পালিত হবে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় মূলত এই কর্মসূচিগুলোর কথা সাংবাদিকদের জানিয়েছেন।
মাসুদ রানা, এই যে হঠাৎ মনে হলো যে কুচকাওয়াজ বাদ দেওয়া হলো, এর কি কোনো কারণ জানতে পেরেছেন?
আপনি জানেন যে এবার আসলে একটু তো হ্যাঁ ভিন্ন প্রেক্ষাপট, একটি সরকার, একটি সরকার পতনের পর আরেকটি সরকার এবং অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারটি এসেছে।
ভিন্ন প্রেক্ষাপটে
তো এই প্রেক্ষাপটে একটু কুচকাওয়াজ তো একটু গ্যাদারিং এর জায়গা এবং এখানে আসলে অতিরিক্ত সতর্কতামূলক, আপনি জানেন যে এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির একটু নাজুক অবস্থা, হয়তো দিনে দিনে সেটি উন্নতি হচ্ছে, তবে এখনো কাঙ্ক্ষিত পর্যায়ে যায়নি, এটি আসলে তো স্বীকার করতেই হবে। সরকার এর মধ্যে আসলে এরকম হ্যাঁ হ্যাঁ এরকম এরকম কোনো আর অনুষ্ঠান আয়োজনের জন্য সরকার হয়তো উপযুক্ত মনে করছে না এই সময়টি, সেজন্য হয়তো এটি আসলে না।
ভেবেচিন্তেই আসলে এই সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ মাসুদ রানা। আমরা ফের যুক্ত হচ্ছি খালিদ হোসেনের সঙ্গে। খালিদ হোসেন, আপনার কাছে বিভিন্ন সময় আলাপকালে আমরা জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন এবং আপনি যেমনটি জানিয়েছিলেন যে ষোলো তারিখে তিনি একটি প্রোগ্রামে যোগদান করবেন। আমি যদি ভুল না করে থাকি কুচকাওয়াজের কথাই বলেছিলেন, হয়তো আমি ভুল হতে পারে, আমাকে সংশোধন করে দিবেন। কিন্তু তিনি কি আসলে যাচ্ছেন এ ধরনের, মাত্র দুদিন রয়েছে, কোনো সুনির্দিষ্ট তথ্য রয়েছে কিনা, বা তিনি গিয়ে যদি যান তাহলে তার সফর সঙ্গে কারা কারা হচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন যে ইতিপূর্বে আমি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাত্রার বিষয়ে যেটা বলেছিলাম যে আনুষ্ঠানিকভাবে আসলে বিএনপির পক্ষ থেকে এখনো কিছু বলা হয়নি এই বিষয়টা নিয়ে। তবে যেটা আমরা শুনতে পাচ্ছি যে বিজয় দিবসে যে রাষ্ট্রীয় কর্মসূচি, সেই কর্মসূচিতে বেগম খালেদা জিয়া সুস্থতা সাপেক্ষে অংশ নেবেন এবং তারপর মূলত আহ তিনি আহ উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেন, এটা আমরা শুনছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো আসলে এই বিষয়ে কিছু বলা হয়নি।
ধন্যবাদ খালিদ হোসেন। আমরা এ পর্যায়ে যুক্ত হচ্ছি আমাদের উপপ্রধান প্রতিবেদক সাহিদ শিপনের সঙ্গে। এক সপ্তাহে বাজার মূলধন কমলো এগারো হাজার কোটি টাকা। এ পর্যন্ত বাজার মূলধন সর্বমোট কত কমেছে গত কয়েক মাসে, বা সার্বিকভাবে শেয়ার বাজার পরিস্থিতি কি সাহিদ শিপন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে শেয়ার বাজার কিন্তু একটি নদীর স্রোতের মতো, অর্থাৎ নদীতে পানির স্রোত যেমন চলে প্রবাহমান, তেমনি অর্থাৎ বাজার মূলধন কখনো কমে। এটি দিয়ে আসলে একটি বিষয় করা হয়ে থাকে, বাজার ভালো গেল কি মন্দ গেল সেটির একটি চিত্র উঠে আসে। অর্থাৎ যখন বাজার মূলধন কমে যায় তখন স্বাভাবিকভাবে বোঝা যায় যে শেয়ার বাজারে দরপতন হয়েছে এবং তার প্রেক্ষিতে বিভিন্ন তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ার এবং ইউনিটের দাম কিন্তু কমে গেছে। যে চিত্রটি দেখেছি, এক সপ্তাহে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের বারো হাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন এগারো হাজার কোটি টাকার উপরে কমেছে, অর্থাৎ তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ার ও ইউনিটের দাম এই এই পরিমাণ কমে গেছে। এতে সহজে বোঝা যাচ্ছে যে গত সপ্তাহটি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য মোটেও ভালো যায়নি, অর্থাৎ সপ্তাহ জুড়েই দরপতন হয়েছে। এবং আমরা দেখেছি যে গত সপ্তাহে শেয়ার বাজারে যে লেনদেন হয়েছে প্রতিটি কার্য দিবসে কিন্তু দরপতন হয়েছে। তো এই যে শেয়ার বাজারে যে টানা দরপতন এবং কেন এই দরপতন হচ্ছে সে বিষয়ে আমরা শেয়ার বাজার সংশ্লিষ্ট কয়েকজনের সঙ্গে কথা বলেছি। তারা যেটি বলেছেন যে এর আগে শেয়ার বাজারে যে সমস্যাটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল সেটি হলো হলো সুশাসন। বাজারে সুশাসনের বড়ই অভাব ছিল এবং নিয়ন্ত্রক সংস্থার ছত্র বিভিন্ন চক্র কিন্তু শেয়ার বাজারে কারসাজির ঘটনা ঘটিয়েছে এবং বাজার থেকে মোটা অঙ্কের টাকা তুলে নিয়েছে, যার ফলে শেয়ার বাজারের উপরে বিনিয়োগকারীদের কিন্তু এক ধরনের আস্থার সংকট হয়ে সৃষ্টি হয়েছে। পাশাপাশি আরো একটি বিষয় বড় হয়ে দাঁড়িয়েছে যে শেয়ার বাজারে আপনি জানেন যে গভীরতা বাড়াতে হলে ভালো ভালো কোম্পানির আইপিও কিন্তু বাড়াতে হয়, অর্থাৎ বিনিয়োগের বিকল্প উৎস কিন্তু যেটি আমাদের শেয়ার বাজার কিন্তু বেশ ঘাটতি দেখ সাম্প্রতিক সময়ে কিন্তু শেয়ার এসেছে, কিন্তু তাদের আটকে থাকার মতো ঘটনা ঘটেছে বা ভালো যে কোম্পানি সেই কোম্পানিগুলোতে কিন্তু তারা বিনিয়োগ করেছেন। এর ফলে একটি বিশেষ চক্র কিন্তু এই শেয়ারের দাম বাড়ানোর ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রেখে তারা বাজার থেকে মোটা অঙ্কের টাকা তুলে নিয়েছেন। তো যেটি বলছেন নতুন দায়িত্ব রয়েছে অন্তর্বর্তী পরে নিয়ন্ত্রক সংস্থাকে ঢেলে সাজিয়েছে, পাশাপাশি এই একটি কমিটিও গঠন করা হয়েছে এবং টাস্ক ফোর্স গঠন করা হয়েছে শেয়ার বাজারের সমস্যা চিহ্নিত করার ক্ষেত্রে। তারা বলছেন যে এই টাস্ক ফোর্সের মাধ্যমে যদি এই চক্র ভেঙে দেওয়া যায়, সুপারিশের মাধ্যমে যদি এই চক্র ভেঙে দেওয়া যায় এবং প্রতিষ্ঠা করা যায় আইপিও যদি, তাহলে শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর।
আমরা কথা বলছিলাম সাইদ শিপনের সঙ্গে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা স্টুডিওতে ফিরে আসছি মাসুদ রানার কাছে। বুয়েটে ভর্তিতে তেরো দিনে পঁচিশ হাজার আবেদন শেষ হচ্ছে আজ। আমরা জানি যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তাদের সবচেয়ে জীবনের আকাঙ্ক্ষা থাকে যে তারা বুয়েটে ভর্তি হবেন, এবং আমি জানি না ঠিক এখন কত সংখ্যক আসন রয়েছে, পঁচিশ হাজার আবেদন তেরো দিনেই পড়েছে।
কাঙ্ক্ষিত। জি জি আসলে দুই হাজার চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষ, সে সেই শিক্ষাবর্ষে স্নাতকে ভর্তির আজকেই শেষ দিন। ইতিমধ্যে পঁচিশ হাজার আবেদন পড়েছে এবং আজকে সারাদিন তারা সে আবেদন করতে পারবেন এবং এই আবেদন আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে চব্বিশ হাজার পরীক্ষার্থীকে তারা প্রাথমিক যে প্রাক নির্বাচনী যে পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা স্নাতকে ভর্তির জন্য, সেটির জন্য তারা আসলে নির্বাচিত করবেন। আপনি যেটি বললেন যে আসন সংখ্যা এক হাজার তিনশো নয়টি মোট আসন, এই আসনের বিপরীতে মূলত এই সংখ্যক পঁচিশ বা ছাব্বিশ হাজার শিক্ষার্থী তারা লড়বেন। আজকে শেষ দিন হলো, আগামীকালকে বিকেল তিনটা পর্যন্ত তারা যে টাকা, সেই টাকা তারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন এবং শিক্ষার্থীরা পরবর্তী সময় তারা পরীক্ষা দেবেন। এবং আজকে এই সময় আর বাড়ছে না বলে আসলে জানিয়েছেন বুয়েটের যে সংশ্লিষ্ট যারা আছেন তারা, যে আজকেই শেষ হচ্ছে এবং এই সময় আর বাড়ানো হচ্ছে না।
নিশ্চয় যারা ইতিমধ্যে যারা আগ্রহী তারা নিশ্চয়ই খবরটি জানেন এবং তারা সঠিক সময়ে আবেদন করবেন।
জি।
আপনাকে ধন্যবাদ মাসুদ রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের আলোচিত সংবাদ পর্যালোচনা। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান এখানেই শেষ করছি।